আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ইউটিউব চ্যানেল ব্যাক পেয়েছি। 2011 থেকে প্রায় 15 বছর ধরে ইউটিউব চালাচ্ছি। এই প্রথম ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছিল। কিভাবে হ্যাক হয়েছিল, কিভাবে ব্যাক পেয়েছি, সব আপনাদেরকে বিস্তারিত অন্য ভিডিওতে বলবো। তো আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিচ্ছিলেন, ফেসবুকে মেসেজ দিচ্ছিলেন, কমেন্ট করতেছিলেন যে ভাই চ্যানেল পাচ্ছি না, চ্যানেল কই, চ্যানেল অফ রেখেছি কেন, ইত্যাদি ইত্যাদি। তো আলহামদুলিল্লাহ এখন ইউটিউব চ্যানেল ঠিক আছে এবং প্লেলিস্ট সহ সব ঠিক আছে। তো আপনারা আবার আগের মতো আগের সবগুলো ভিডিও সহ দেখতে পারবেন। তো যেহেতু আপনারা প্রায় 15-20 দিন ধরে কোনো ভিডিও দেখতে পারেননি, তাই আপনাদেরকে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট কিংবা অফার দিতে চাই। তা হলো আমি আপনাদের জন্য MS Office application অর্থাৎ MS Word, Excel এবং পাওয়ার পয়েন্ট এর উপর 2 মাস ব্যাপী একটি লাইভ ক্লাস নিতে চাই মাত্র 499 টাকায়। তো যদি আপনাদের রেসপন্স পাই তাহলে আমি ক্লাস নিব। তো আমি ডেসক্রিপশনেও ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ সহ ডিটেলস দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি জয়েন হতে পারবেন। তো আশা করি এখন থেকে ইউটিউবে রেগুলার হব। আপনারাও কী ধরনের ভিডিও চান সেটা আপনি কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি নেক্সট ভিডিওগুলো তৈরি করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এই জন্য আপনি ভিডিওটি লাইক দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.